হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ছেলেদের ছুটি, তাই ভাবলাম আজকের ওদেরকে নিয়ে অ্যাকোয়ারিয়ামে যাব। হাজবেন্ড বাবু আমাকে অর্ডার দিয়েছে যে যাতে আজকের আমি গাড়ি চালাই আর ও পিছনে বসে থাকবে। বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো আমি গাড়ি চালিয়ে যাচ্ছি এখন। আর এই এই যেখানে যাচ্ছি, যে অ্যাকোয়ারিয়ামে যাচ্ছি, একদম এই যে ব্রিজটা আছে, ব্রিজটা পার হলেই অ্যাকোয়ারিয়াম। আর ব্রিজের অপোজিট সাইডে হচ্ছে কি আমার বাড়ি। আমার বাড়ি থেকেই একদম কাছে, ততটা দূর নয়। এই যখন গাড়ি ছিল না তখন আমরা সাইকেলে করে এখানে আসতাম। যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য করে ইয়োতা কুং তোশিও কুংকে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে যাতে ও না ভিজে যায়, সবাই ভিজে যাক, যাতে ছোটোটা না ভিজে যাক, কারণ ও একটুখানি ভিজে গেলে ওর শরীরটা খারাপ হয়ে পড়ে। কি সুন্দর জায়গাটা ছিল, এত বৃষ্টির মধ্যেও যে মানুষ ক্যাম্পিং করে সেটা আমার জানা ছিল না। এই দেখুন এদিকে কতগুলো ক্যাম্পিং করছে লোকেরা। আর বৃষ্টির সময় হয়তো অনেকের ভালো লাগে ক্যাম্পিং করতে, আর ওয়েদারটাও ভালো ছিল আজকের। আমার তো মনে হয় বৃষ্টির সময় খিচুড়ি খাবো আর ঘুমাবো। ইয়োতা বললো আজকের মামা আমি টিকিট কাটবো, তো আমি বললাম ঠিক আছে, আমি ওকে টাকাটা দিয়ে দিলাম। এখানে বাচ্চাদের ফ্রি, বড়দেরকে টাকা দিতে হয়। জাপানিজে এটাকে ওতো বলা হয়।
এখানে
অনেক ধরনের মাছ থাকে, অনেক ধরনের প্রাণী আছে যেগুলো আমার অচেনা অজানা এবং নামও ঠিক মতন জানা নেই। তো আমার ছেলে এদিকে টিকিট কাটছে। এখানে সমস্ত কিছু মেশিন কাজ করে।
যা
মানে প্রায় জায়গাতে রোবট সিস্টেম, এখানে মেশিনে টাকা দিতে হয়, মেশিন আপনাকে টিকিট দেবে, টাকা পয়সা ফেরত দেওয়া, সমস্ত কিছু মেশিন কাজ করবে।
আপনার যে টাকা
তো আমার ছেলে দুটো টিকিট কেটেছে, আর ওই টিকিটে লেখা ছিল ওতোনা। ওতোনা মানে হচ্ছে কি বড়দের দুটো টিকিট। তারপরে আমরা চলে এলাম, এদিকে দেখলাম কত বড় একটা কচ্ছপ যেটা বলা হয়।
কামে
আর এদিকে দেখুন কত টিকটিকে, জল টিকটিকে, আমি জানি না এদের নাম, আমি কোনোদিনও শুনিনি। আর এই দেখুন কি সুন্দর মাছ। আজ আসুন মাছ দেখতে দেখতে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। আপনারা অনেকেই বারবার আমাকে বলেন যে আমি আমার বাড়ি কোথায় ভারতে এবং আমি কিভাবে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে করেছি। যদিও এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমার হাজব্যান্ডের সাথে কিভাবে আমার সাক্ষাৎ হয়েছে, কিভাবে তাকে বিয়ে করেছি এবং কিভাবে আমি জাপানে এসেছি, এই বিষয়ে যদিও আমি অনেক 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 ভিডিওতে বলেছি, তাও আজকের বলবো। আমার বাড়ি হচ্ছে কি দক্ষিণ বারাসাত টোয়েন্টি ফোর পারগানাস জেলায়। দক্ষিণ বারাসাতে একটা মিশনারি ছিলেন, উনি হচ্ছে কি ব্রাজিলিয়ান। উনি ওখানে অনেক গরিব বাচ্চাদেরকে বিনামূল্যে পড়াশোনা করানো বা থাকার জন্য ব্যবস্থা করেছিলেন।
পড়া
পড়াশোনা থাকার সাথে সাথে তাদের সমস্ত কিছু ফ্রিতে দেওয়া হতো, খাতা থেকে পেন থেকে শুরু করে তারপরে হচ্ছে কি তাদের ট্রিটমেন্ট, তাদের জামা কাপড় সমস্ত কিছু প্রোভাইড করা হতো। এখানে কিছু কিছু বাচ্চারা অনাথও ছিল, অনেকে ছিল যারা খুব গরিব, যাদের বাবা মা মানে বই বা স্কুলে ভর্তি করার টাকা পয়সা ছিল না, তারা কি করতো এখানে এসে ওই আন্টিটার সঙ্গে যোগাযোগ করে আর ওই মিশনে থাকার ব্যবস্থা করা হতো।
ওই
তো যেসব বাচ্চারা ওখানে ছিল, অনেকজন বাচ্চারা ছিল, তাদের মধ্যে আমিও একজন ছিলাম। আমিও ছোট থেকে ওখানে পড়াশোনা করার পরে আস্তে আস্তে বড় হয়ে ওখানে অন্য অন্য সব বাচ্চাদের মতন। তারপরে আমার হাজবেন্ড ভলেন্টিয়ার হিসেবে ইন্ডিয়াতে যায়, ভারতে যায়, গিয়ে ওখানে যেসব ইউথ ছেলেরা ছিল বা ইউথ মেয়েরা ছিল তাদের কম্পিউটার শেখাতো। তাদের মধ্যে আমিও একজন ছিলাম। ও হচ্ছে কি ইংলিশে বলতো আর আমি ওটা বাংলাতে অনুবাদ করতাম সবাইকে।
তারপরে
পরে ও ছিল হচ্ছে কি হোস্টেলের, ছেলেদের হোস্টেলের লিডার ছিল। আর যে হোস্টেলের লিডার ছিল সেই হোস্টেলে আমার দুটো ভাই থাকতো। আমাদের ছেলেদের হোস্টেল আর মেয়েদের হোস্টেল হচ্ছে কি আলাদা আলাদা ছিল।
যেখানে
এখানে স্কুলটা ছিল ওই বিল্ডিংয়ে হচ্ছে কি মেয়েরা থাকতো, আর ওখান থেকে প্রায় কুড়ি তিরিশ মিনিট হেঁটে গেলে অন্য একটা জায়গায় ঘর ভাড়া নিয়েছিল, যেখানে হচ্ছে কি ছেলেরা থাকতো বা ছেলেদের হোস্টেল।
তবে
তবে খাওয়া দাওয়া সবাই আমরা একসাথে করতাম। তারপরে আমার হাজবেন্ডের চোখে একদিন আমি ভালো লেগে গেলাম। তখন ও এসে আমার কাছে বললো যে আমার তোমাকে ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
যেহেতু
যেহেতু তখন আমি পড়াশোনা করছিলাম সেই জন্য আমি ওকে বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। তখন ও আমাকে বললো যে না না, তুমি পড়াশোনা কমপ্লিট করার পরেই আমি তোমাকে বিয়ে করব। তো তারপরে হচ্ছে কি আমাদের এঙ্গেজমেন্ট হয় ভারতবর্ষে। ভারতবর্ষে মানে সাউথ সিটি মলে আমাদের এঙ্গেজমেন্ট হয়। এঙ্গেজমেন্ট হওয়ার পরে আমার হাজব্যান্ড জাপানে চলে আসে, কারণ যেহেতু ওর জব ছিল জাপানে আর বেশি দিন ছুটি করতে পারবে না, সেই জন্য করে আবার চলে আসে। আবার ও ভারতে যায়, গিয়ে আমাদের বিয়ে হয়। বিয়ের পরে আমি তারপরে কলেজ করি। কলেজ পড়ার পরে তারপরে আমি চলে আসি জাপানে। জাপানে এসেছি আমি এই দশ বছর হচ্ছে, কমপ্লিট হয়ে গেল দশ বছর। সব সময় মনে মনে একটা কথা ভাবি যে আমার হাজব্যান্ড এত বড় মনের মানুষ বলে আমাকে বিয়ে করেছে। অনেকে জানতে চেয়েছেন যে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে আমরা যে কমিউনিকেশন করি, আমাদের সমস্যা হয় কিনা, আমাদের ভাষার সমস্যা হয় কিনা, আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয় কিনা, এগুলো অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেন। হ্যাঁ, অবশ্যই আমাদের ভাষার অনেক প্রবলেম হয়। আমরা মানে যেহেতু আমি ওর সাথে ইংলিশে কথা বলি, আমার ছেলেদের সাথে জাপানিজে কথা বলি, যখন দেশে ফোন করি বাবা মায়ের সাথে বাংলা কথা বলি, তো প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়।
যখন
আর মিসআন্ডারস্ট্যান্ডিং বলতে গেলে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। যেমন ধরুন আমি যদি কোনো একটা বাঙালি ছেলের বিয়ে করতাম বা বাঙালি কারোর বিয়ে করতাম, ঝগড়া হলে হয়তো বাংলাতে অনেক কিছু বলতে পারতাম, মনের ভাব প্রকাশ করতে পারতাম বাংলাতে, এই ওই ইত্যাদি ইত্যাদি। সেইগুলো ওকে বলতে পারি না, ও যদিও বলি ও বোঝে না। তো এটা আমার খুব আফসোস হয় যে আমি মাঝে মাঝে যখন ওর সঙ্গে আমার মানে ভুল বোঝাবুঝি হয়, সব পরি প্রত্যেকটা পরিবারে হয়, হয় না এমন কোথাও নেই। যদি কেউ বলে যে আমার পরিবারে হয় না, তাহলে সে মিথ্যে কথা বলে, কারণ প্রত্যেকটা পরিবারেতে ভুল বোঝাবুঝি হয়। তো ওর সঙ্গে যখন আমার ভুল বোঝাবুঝি হয় তখন আমি মানে রেগে বাংলাতে কথা বলি, ও কিছু বলে না, চুপ করে থাকে সারাক্ষণ। হয়তো সেটাইতে আমাদের সেভ আর কি।
কারণ
কারণ যদি ও বুঝতে পারে আর যদি শুরু করে দেয় ওর দিক দিয়ে, তাহলে অনেক বড় সমস্যা হতে পারে। বাট যেহেতু আমি আমার দিক দিয়ে বাংলাতে ফটফট ফটফট করে বলে যাই আর ও চুপ করে বসে থাকে, যেন কিছুই বোঝে না, তো এটা আমাদের সেভ, এটা ভালো লাগে আর কি। ঝগড়া হলেই এরকম হয় আর কি। ও মানে আমি বলে থাকি, বলতেই থাকি বলতেই থাকি আর ও চুপ করে থাকে। যদিও আমি মানে বা ইংলিশ সেই সময় যখন রেগে যাই ইংলিশ বলি না বা অন্য অন্য কোনো ভাষা বলি না, শুধু বাংলায় বলি।
আপনারা অনেক
অনেকেই জানেন হয়তো ব্যারেটো মোহনবাগানের ফুটবল প্লেয়ার, উনিও এসেছিলেন আমাদের বিয়েতে, কারণ উনি ব্রাজিলিয়ান। আর যে মিশনারি ছিলেন ওখানে আমাদের দক্ষিণ বারাসাতে মারানাথা স্কুলটা অনেকেই চেনেন আপনারা, ওখানে হচ্ছে গিয়ে যে মিশনারিটা ছিলেন উনি হচ্ছে গিয়ে মিসেস অ্যানা মারিয়া, উনিও হচ্ছেন একজন ব্রাজিলিয়ান। তো ওনার ওনার বন্ধু ছিল হচ্ছে গিয়ে ব্যারোটো, আর তো ওনার ওনার থ্রু দিয়ে আমার ব্যারোটোর বাড়িতে যাওয়া আসা বা ওনার সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছিল। তো আমার বিয়েতে ব্যারোটো আঙ্কেল এসেছিলেন, ওনার ওয়াইফও এসেছিলেন। যদি আমি কোনোদিন পারি তো আপনাদের ফটো পোস্ট করে আমি দেখাবো।
আশা
করি এই ভিডিওটা পোস্ট করার পরে আপনারা কোনোদিনও আমাকে জিজ্ঞেস করবেন না যে আমার হাজব্যান্ডের সাথে আমার কিভাবে সাক্ষাৎ হলো বা আমার হাজব্যান্ডের সাথে আমি কিভাবে বিয়ে করে জাপানে এলাম। এই হচ্ছে কি এই কারণ কারণ হচ্ছে কি আমার হাজব্যান্ডের সাথে আমার ভারতবর্ষে দেখা হয়েছে, ভারতবর্ষে বিয়ে হয়েছে, আর আমি এসেছি বিয়ের পরে আমি পড়াশোনা করেছি, তারপরে আমি এসেছি জাপানে।
পরে
জাপানে আসার পরে আমার বড় ছেলেটা হয়েছে। বড় ছেলেটা হওয়ার যখন ওর তিন বছর বয়স ছিল তখন আমি একবার ভারতবর্ষে গিয়েছিলাম। তারপরে থেকে ভারতবর্ষে একদমই যাওয়া হয়নি। ভাবছি যাব, জানি না কবে, বাট যাওয়ার খুব ইচ্ছা আছে, কারণ ওখানে বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে ছেড়ে চলে এসেছি, এত দেখার খুব ইচ্ছা হয়।
আপ
আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে তুমি যে এত দূর থেকে আছো, মানে আমাদের ভারতবর্ষ থেকে জাপানে গিয়ে আছো, তোমার কি তোমার পরিবারের জন্য মন খারাপ করে না, তোমার বন্ধু বান্ধবের জন্য মন খারাপ করে না? হ্যাঁ, অনেক মন খারাপ করে। সব সময় মনে হয় যেন আমি আমার দেশে ফিরে যাই, আমার মায়ের হাতে রান্না খাই। এগুলো হয়তো বলতে গেলে সত্যি কষ্ট লাগে। আমার মায়ের হাতে রান্না খাবো, তারপরে হচ্ছে গিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে যাব ফুচকা খেতে, আড্ডা মারবো, এইগুলো খুব মনে পড়ে। আর এগুলো হচ্ছে গিয়ে মানে কোনোদিনও হয়তো ভোলা যাবে না, যেগুলো জাপানে এসে আমি পাই না আর কি। যেমন বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে যাওয়া বা গল্প করা বা কারোর বাড়িতে যাওয়া, আমার আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া বা আমার মায়ের হাতে রান্না করা, এইগুলো আমি খুব মিস করি জাপানে। আর আমার মনে হয় যে আমি চলে যাই, এখনই চলে যাই, এরকম মনে হয়। মন তো অনেক কিছু চায়, কিন্তু যেটা চায় সেটা আর পাওয়া যায় না, আমরা সবাই জানি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কতগুলো কথা বলতে বলতে দেখুন আমরা কত দূর চলে এসেছি। চলে এসেছি সেই অ্যাকোয়ারিয়ামের ছাদের উপরে, আর আপনাদেরকে দেখাচ্ছি বাইরেরটা কেমন।
সুন্দর
সুন্দর দেখুন কত সুন্দর বাইরেরটা। ওর ভিতরে হচ্ছে কি মাছ আছে, আর ওইগুলো বাইরে কাঁচ থেকে দেখা যায়, আর ছাদের উপর থেকে রাস্তা দেখা যায়, ওখান থেকে গাড়ি যায়। এদিকে ছেলে দুটো কম্পিউটার নিয়ে বসে পড়েছে, তারা হচ্ছে কি ওখানে কুইজ করছে, আর মানে পাজেল মতন হয়, সে পাজেলের কাজ করছে। এই মাছগুলো দেখে আমি তো অবাক ভাই, এই মাছগুলো কোনোদিনও আমি দেখিনি, কোথায় থেকে এসছে এরকম মাছ। যত মাছ দেখি অ্যাকোয়ারিয়ামের ভিতরে, অ্যাকোয়ারিয়ামের উপর থেকে নিচেরটা এরকম দেখায় যারা, এটা হচ্ছে কি প্রবেশ পথ, উপর থেকে আমি ভিডিওটা করেছি তো সেই জন্য করে দেখাচ্ছে। দেখুন একটা ডলফিন আছে ওখানে, তারপরে চলে এসেছি এইগুলো, এগুলো হচ্ছে সি হর্স বলা হয়। আমরা হয়তো অনেকে দেখেছি বা অনেকে শুনে থাকি, এইগুলো হচ্ছে গিয়ে সি হর্স। আর কি সুন্দর জলের মধ্যে ভাসমান অবস্থায় যাচ্ছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। আর এইদিকে ছিল কম্পিউটার। এই কম্পিউটারে হচ্ছে কি যারা আসে আর কি, ট্যুরিস্ট হিসেবে যারা আসে, ওখান থেকে খোঁজ খবর নেয় যে এই যে অ্যাকোরিয়ামটা কত সালে স্থাপিত হয়েছে বা এখন তার কত বছর বয়স, কোন মাছটার বয়স কত, ওই কম্পিউটারে সমস্ত কিছু দেখা যায়। এদিকে ইয়োতা আর তোশিও তারা হচ্ছে কি মাছের খাবার দেওয়ার জন্য খাবার কিনছে। আর এগুলো হচ্ছে কি হান্ড্রেড ইয়েন, যেটা আমাদের ভারতীয় টাকায় হচ্ছে পঞ্চাশ টাকা। তো দুজনে একশো একশো ইয়েন করে নিয়ে মাছের খাবার কিনে নিয়েছে মাছকে দেওয়ার জন্য।
যেহেতু
বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ওদেরকে বললাম কিরে তোরা মাছের খাবার দিতে পারবি? বললো হ্যাঁ ভিজে ভিজে দেবো, কোনো সমস্যা নেই। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এই দেখুন ওরা মাছের খাবার দিতে চলে এসছে। ওর পাপা ছাতাটা নিয়েছে। আমি তো অবাক দেখে যে মানে যাদের ছাতা ধরার দরকার যাদের মাথায়, তাদের না ধরে ওর পাপা মাথায় ছাতা। যাই হোক, সেফটি ফার্স্ট এনিওয়ে।
তো
তো এদিকে দেখুন কত সুন্দর সুন্দর মাছ, কত রং বেরঙের। এখানে হলুদ মাছ, সাদা মাছ, লাল, কালো, সমস্ত মাছ। এইগুলো হচ্ছে কি জাপানিজে কই ফিশ বলা হয়। আর এই কই ফিশ হচ্ছে কি ধরা নিষেধ আছে, যাতে এই কই ফিশ কেউ যদি ধরে খায় তাহলে জাপানিজরা খুব রাগ করে, এগুলো ধরে খাওয়া নিষেধ। এই কই ফিশের একটা ফেস্টিভ্যাল হয় যেটাকে কৈনবরি বলা হয়। কৈনবরি হচ্ছে কি যাদের ঘরে ছেলে আছে, ছেলে মানে বয়, তারা বিশ্বাস করে যাতে ছেলেরা হচ্ছে কি মানে ওই কৈনবরি, এই যে কই ফিশ, এটা হচ্ছে কি জলের উপরে যেমন কই মাছগুলো হয় না আমাদের ওখানে, ঠিক কই মাছগুলো যেমন মানে একটুখানি জলেও মানে অনেকটা উপরে যেতে পারে বা গাছের উপরে যেতে পারে, তারা বিশ্বাস করে যে এই মাছটাও ঠিক একই মাছ, তারা এটা কৈনবরি ফেস্টিভ্যাল হিসেবেও ব্যবহার করে।
তাই
তো কত খাবার দিচ্ছে দেখুন, আর মাছগুলো কত সুন্দর এসে খাচ্ছে এখানে, আর আমাদেরও ভালো লাগছে কতক্ষণ ধরে খাচ্ছে। মাছের খাবার দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা ফিরছি বাড়ির পথে। আর এখানে পার্কিংয়ে এইভাবে টাকা দিতে হয়, টাকা দিলে সামনে যে গেটটা পড়ে আছে ওটা হচ্ছে ওইভাবে উঠে যায়। তো আমি টাকা দিয়ে দিয়েছি আর আমাদের গেটটা তুলে দিয়েছে। এখানে পার্কিং ফিস ছিল এখানে। আর তারপরে চলে এলাম আজকের হোটেলে খেতে চলে এলাম, কারণ হচ্ছে গিয়ে বাড়িতে রান্না করিনি, সকাল সকাল ওদেরকে নিয়ে চলে গেছিলাম অ্যাকোরিয়ামে, তাই রেস্টুরেন্টে খেতে চলে এলাম আজকের। এবার বর মহাশয় হচ্ছে গিয়ে ওখান থেকে অর্ডার করবে সমস্ত কিছু। আর এইটা হচ্ছে গিয়ে একটা ট্যাবলেট, এখানে হচ্ছে সমস্ত কিছু অর্ডার করতে হয়। আর ওখান থেকে ওয়েটাররা এসে টেবিলের উপরে দিয়ে যায়। ওয়েটাররা আপনাকে এসে জিজ্ঞেস করবে না যে আপনি কি খাবেন, ওই কম্পিউটারটা বা ওই ল্যাপটপটা নিয়ে আপনার যেটা ইচ্ছা সেটা অর্ডার করবেন, তারপরে হচ্ছে কি ওয়েটাররা আপনাকে এসে দিয়ে যাবে। এখানে হচ্ছে কি ভাতটা ওকাওয়ারি ছিল। ওকাওয়ারি মানে হচ্ছে কি আপনার যত ইচ্ছা তত খাবেন ভাতটা, মানে ভাতটা যত ইচ্ছা আপনি হয়তো খেয়ে বললেন আমি আরও ভাত চাই, আরও ভাত চাই, আরও ভাত চাই, এখানে সেটা ফ্রিতে পাওয়া যায়। একবার মানে পেমেন্ট করলে আর দ্বিতীয়বার যতবার আপনি খাবেন ভাতটা ফ্রি ছিল এখানে। ছেলের সাথে কাম্পাই করে নিলাম, চেস করে নিলাম, তারপরে খেতে বসে গেলাম। আবার বর মশাই ওদিকে আবার দেখছে মেনুটা, দেখছে ওর কী কী লাগে। এই দেখুন এখানে আমি বলছিলাম যে rice free, rice zero yen with tax also zero yen, সমস্ত কিছু এখানে ফ্রি ছিল, মানে রাইসটা ফ্রি ছিল এখানে, যতবার আপনি নিতে পারেন কোনো ব্যাপার নয়। তারপরে এখানে আপনার যেটা পছন্দ আপনি সেটা খেতে পারেন, কোনো কিছু খাওয়ার নিষেধ নেই, আর কেউ এসে মানাও করে না যে এটা খাবেন না ওটা খাবেন না, যেটা আপনার ভালো লাগবে সেটাই খাবেন। এই ওয়েটার এলো, ওয়েটার এবার দিয়ে গেল, কারণ হচ্ছে কি ও যে ট্যাবলেট থেকে অর্ডার করেছিল সেই ট্যাবলেটের খাবারটা ওইটা দিতে এলো। এই দেখুন এখানে বাচ্চাদের মানে খাবারটা কি সুন্দর ছিল। এই জন্য আমি সবসময় এখানে আসি, কারণ আমার ছোট ছেলের যে খাবারটা আছে এরকম কি সুন্দর ওরা দেয়, জেলি দেয়, জুস দেয়, তারপরে ভাত দেয়, তারপরে হচ্ছে কি সসেজি দেয়, আর সমস্ত কিছু একসঙ্গে মানে চারশো ইয়েন, অনেক কম দাম অন্য অন্য জায়গার তুলনায়।
তাই যখন
যখন মনে হয় যে বাইরেতে গিয়ে খেয়ে আসি তখন কট করে এখানে চলে আসি, কারণ এখানে সস্তা আর খাবারগুলোও খুব ভালো। বাচ্চাদের এরকম একটা সুন্দর একটা সেট দেয়, সঙ্গে কতগুলো খেলা দেয় ওখানে, অনেক একটা ঝুড়ি নিয়ে আসে, ঝুড়ি থেকে বলে যে তোমার যে খেলাটা পছন্দ তুমি সেই খেলাটা এখান থেকে নাও, সেই জন্য ভালো লাগে এখানে। আর এখানে না মানে এই আদার আচার আছে, আদার আচারটাও খুব ভালো লাগে খেতে।
আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। যারা আমার ইউটিউবে আছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা হচ্ছে কি আমার ফেসবুকে আছেন আমার ফেসবুক চ্যানেলটাকে লাইক বা ফলো করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই আমাকে অনেক সাপোর্ট করেন, অনেকে ভালোবাসেন আমাকে, যে এতটাই ভালোবাসেন প্রায় সময় আপনারা আমাকে আমার খোঁজ নেন যে আমি কেন ভিডিও পোস্ট করি না। এইগুলো আমার উৎসাহিত দেয় ভিডিও পোস্ট করার জন্য। আমি যতই টায়ার্ড থাকি না কেন প্রতিদিন দুটো করে রিলস দেওয়ার আমি খুব চেষ্টা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করছি।